ধন্যবাদ সুশীল গৌড় দাদাকে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনি আসেন, আপনি আসেন, বক্তব্য দেবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
ভাই আপনি ভালো হইতো ভাই, লোক বসবো তো।
যাত্রাবাড়ি থানা থেকে চল্লিশ নম্বর ওয়ার্ড থেকে মণি শ্রী মণি দাস এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
সবাইকে নমস্কার, সবাইকে আদাব। আমরা বাংলাদেশের পক্ষ থেকে এসেছি। আমরা কোনো আওয়ামী লীগ কিংবা বিএনপি না, আমরা বাংলাদেশি, আমরা শান্তিপ্রিয় বাংলাদেশি। আমরা চাই আমাদের সবাই একত্রিত হয়ে দুষ্কারীদের বিরুদ্ধে, আমরা তাদের বিরুদ্ধে যাতে তারা মন্দির, মসজিদ, আমার ভাই ভাই বোনদের উপর যাতে অত্যাচার না করতে পারে, এই আশা ব্যক্ত করছি। আমরা সবাই এক, আমরা সবাই শান্তিপ্রিয় বাংলাদেশি। আমি আর কিছু বলতে চাই না। আমাদের নিয়ে যেন কেউ রাজনীতি করতে না পারে সেদিকে সবাই আমাদের নজর রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী ভাই বোনেরা, শান্তির পথে আমরা বাংলাদেশি এই বার্তা নিয়ে আজকে আমাদের এখানে আমরা বাংলাদেশি সংগঠনের পক্ষ থেকে সমবেত হয়েছি। আপনারা দীর্ঘ সতেরো বছর যাবৎ একটি স্বৈরাচার রাষ্ট্র ক্ষমতাকে দখল করে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্রকে ব্যবহার করে তারা এক নায়কতন্ত্র কায়েম করে রেখেছে। আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকারের প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিজয় আমাদের ছাত্র জনতার, এই স্বাধীনতা আমাদের ছাত্র জনতার, ছাত্র জনতার এই বিজয় এবং এই স্বাধীন বাংলাদেশকে পুনরায় মুক্ত করার জন্য আমরা সকল ছাত্র জনতার ভাইদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। একই সাথে এই আন্দোলনে যে সকল ছাত্র নেতৃবৃন্দরা আত্মহতি দিয়ে স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। আমরা তাদের আত্মার শান্তি কামনা করি, মহান ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন তাদের শহীদি মৃত্যু দান করেন। আপনারা সকলে জানেন বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা ঐক্যবদ্ধভাবে সহাবস্থান করি। এখানে সংখ্যালঘুর লেবেশ দিয়ে আজকে হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়কে একটি পক্ষ বানানোর ষড়যন্ত্র করছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত থেকে। এই ষড়যন্ত্র যাতে কোনোভাবে বাধা গ্রস্ত করতে না পারে এই বিজয়ীকে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যে আমাদের মাঝে আরো অসংখ্য দিদিরা উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সামনে সারিতে সারিবদ্ধভাবে বসে যান। ক্যামেরাম্যান আপনারা একটু পিছনে চলে যান প্লিজ, আর একটু পিছনে যান। আমাদের দিদিদেরকে একটু আপনার বসার জন্য আপনারা একটু সহযোগিতা করেন, পিছনে চলে যান প্লিজ, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওনারা দাঁড়িয়ে আছে। যারা ক্যামেরার কাজ করছেন একটু পিছনে চলে যেতে হবে, ওনাদেরকে বসতে দিতে হবে, একটু পিছনে চলে যান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে পলাশ শীল। পলাশ শীল এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতে আমি তাকে দ্রুত আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সুধী সমাবেশ, শান্তির পথে আমরা বাংলাদেশি অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সিনিয়র যুগ্ম মহাসচিব বাবু মিল্টন বৈদ্য। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যুগ্ম মহাসচিব বাবু মিল্টন বৈদ্য।
আমাদের মাঝে সুভদ্রা এক দুই তিনে শাকিল শুভ নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা মিছিলকারী ভাইদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি অনুরোধ করব আমাদের দিদিদেরকে ভালোভাবে বসিয়ে দেওয়ার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা পিছনে দাঁড়িয়ে আছেন আপনারা আগে দিদিদেরকে বসাতে হবে, ওনাদেরকে বসতে দিয়ে সুন্দর করে বক্তব্য রাখছেন পলাশ পলাশ শীল।
হ্যালো, নমস্কার সবাইকে, হরে কৃষ্ণ। আমাদের আমাদের বাংলাদেশ Hindu মুসলমান ভাই ভাই সবাই আমরা একসাথে চলতে চাই। আমাদের মন্দির আমাদের এলাকায় কিছু হয়নি। আমাদের বাগর কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ বাগর আমাদের অভিভাবক লাল সাহেব আমাদেরকে অনেক সহযোগিতা করছেন এবং খলিল, মানিক, ফারুক ভাই, তারপরে ওই কাজল, মাহবুব, শাকিল, জুয়েল, আমাদের আরো অনেক অনেক যারা আছে, অনেকের নাম মনে পড়ছে না। আমাদের মন্দির রক্ষার্থে তারা যথেষ্ট পরিমাণে শ্রম দিচ্ছে। তারা যাতে আরো সামনে আমাদেরকে আরো কিছু দেখায়, এর জন্য আমরা হিন্দুরা যারা আছি তারা তাদের প্রতি অগ্রগতি থাকি, তারাও যেন আমাদের প্রতি অগ্রগতি থাকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের দিদিকে অসংখ্য ধন্যবাদ।
জুয়েল ভাই, সেলিম ভাইয়ের নেতৃত্বে, বুলু ভাইয়ের নেতৃত্বে, তেগুলো ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দের নেতৃত্বে অনেক দিদিরা এসেছে। প্লিজ আপনারা বসতে দেন ওনাদেরকে, আপনারা জায়গা একটু খালি করে দেন, দিদিদেরকে বসতে দেন, বসতে দেন।
শুধু সমাবেশ শান্তির পথে আমরা বাংলাদেশি। আজকের এই সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান বাবু বিজন কান্তি সরকার। শান্তির পথে আমরা বাংলাদেশি আজকে সমাবেশ শান্তির পথে আমরা বাংলাদেশি। আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যালবার্ট ডি পি কস্টা দাদা, আমরা দাদাকে ধন্যবাদ জানাই। শান্তির পথে আমরা বাংলাদেশি আমাদের এই আজকের সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাবু সঞ্জয় দে রিপন।
শান্তির পথে আমরা বাংলাদেশি আজকের এই সমাবেশ অবস্থান কর্মসূচিতে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ঢাকা বিভাগীয় মহাসচিব সঞ্জীব কুমার দেব জানি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিভাগীয় সঞ্জীব কুমার দেব জানি। সংগ্রামী সমাবেশ আজকের এই শান্তির পথে আমরা বাংলাদেশি আজকের এই অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ঢাকা মহানগরের যুগ্ম মহাসচিব বাবু তুলাল চন্দ্রশীল গুলু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত সদস্য মিন্টু বিশ্বাস শুভ সহ সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। শান্তির পথে আমরা বাংলাদেশি আজকের এই অবস্থা কর্মসূচিতে আমাদের মাঝে সভাপতিত্ব করছেন বাবু সত্যরঞ্জন ঘোষ এবং আজকের এই অনুষ্ঠান পরিচালনা বাংলাদেশের অগ্নিকন্যা স্ফুলিঙ্গ যারা আপনারা চেনেন বাবু অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সংগ্রামী সমাবেশ শান্তির পথে আমরা বাংলাদেশ আজকের এই সমাবেশে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান বাবু বিজন কান্তি সরকার উপস্থিত হয়েছেন বাংলাদেশ Hindu বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব এস এন তরুণ দে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে Hindu বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের তথ্য বিষয়ক সম্পাদক পার্থদেব মণ্ডল। পার্থদেব মণ্ডল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পার্থদেব মণ্ডল। আমি আমাদের দিদিদেরকে দাঁড়ায় থাকতে দেখতেছি, আপনারা সিনিয়র নেতা, উনাদেরকে বসিয়ে দেন, আপনারা ওনাদেরকে বসাই দেন, পিছনে গ্যাপ তৈরি করেন যাতে কোনোভাবে তাদের গায়ে কোনো ধাক্কা না লাগে, গ্যাপ তৈরি করেন।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই আমরা বাংলাদেশি, আমাদের স্লোগান শান্তির পথে আমরা বাংলাদেশি। এই কর্মসূচিতে সম্মানিত সভাপতি, সম্মানিত শ্রদ্ধেয় সিনিয়র আমার দাদারা উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের, এবং প্রিয় উপস্থিতি Hindu, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল সম্প্রদায়ের মানুষ সকলকে নমস্কার। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতন ঘটিয়ে যে স্বাধীনতা অর্জন করেছে, অর্জন করার সাথে সাথেই আপনারা দেখেছেন সেই পরাজিত শক্তি এই বিজয়কে কলঙ্কিত করার জন্য একটি বিশেষ রাষ্ট্রে বসে আমাদের দেশে এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে এবং তাদের সেই ষড়যন্ত্রের দাবার গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে আমার দেশের হিন্দু, আমার দেশের খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদেরকে। প্রিয় বন্ধুবৃন্দ, নেতৃবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে গ্রামে গ্রামে দল, বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল, সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে কমিটি গঠন করে সমস্ত মন্দির, সমস্ত বাড়ি পাহারা দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে তার চেয়ে অধিক সংখ্যক কিছু উস্কানিমূলক পোস্ট দিয়ে একটা ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা করা হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এখানে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে সম্প্রদায়ের লোক হয়ে এখানে উপস্থিত আছে, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্রকারীদের এই বাংলা থেকে সমূলে উৎপাদন করবো, এই বিশ্বাস আস্থা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের মিন্টু বোস, দপ্তর সম্পাদক মিন্টু বোস বক্তব্য নিয়ে আসছে। মিন্টু বোস।
ইতিমধ্যে আমাদের মাঝে ছাত্র দলের সদস্য সীমান্ত দাস উপস্থিত হয়েছে। মিন্টু দা কই? মিন্টু দা, মিন্টু বসু, মিন্টু বসু।
আমাদের মাঝে এসে উপস্থিত আছেন বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব অ্যালবার্ট পিকোস্টা। আমরা তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব অ্যালবার্ট পিকোস্টা, হিন্দু হিন্দু কল্যাণ সমিতির সভাপতি, খ্রিস্টান কল্যাণ সমিতির সভাপতি।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের দপ্তর সম্পাদক তপন কুমার বসু মিন্টু।
শান্তির পথে আমরা বাংলাদেশি আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন বাবু সত্যরঞ্জন ঘোষ। উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান বাবু বিজল কান্তি সরকার। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহসাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমাধান বিষয়ক সম্পাদক বাবু অমরেন্দ্র দাস অপু। উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ভাইস চেয়ারম্যান অপর্ণা রায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটি কথাই বলতে চাই, এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার। আমরা কারোর ঢাল হয়ে ব্যবহার হতে চাই না। আমরা চাই এদেশে সবাই শান্তিতে এবং সমৃদ্ধির সাথে বসবাস করুক। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে দয়াগঞ্জ শিব মন্দির থেকে বক্তব্য নিয়ে আসছে আরতি দাস। আরতি দাস সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে।
আরতি দাস। আমরা এই পাঁচ দিন যাবৎ রাত্রে ঘুমাতে পারি না, ডাকাতে ডরে ভয়ে থাকি ভীত। পাঁচ দিন ছয়টাতেই আমরা জেগে থাকি। আমাদের আশেপাশে আমি বিএনপির নেতারা পাহারা দেয়। আমরা কেন আমরা এরকম করি? আমরা রাত জাগবো কেন? পাঁচ রাত্রি ঘুমাতে পারি না। সেই ডাকাত আসে, সেই ডাকাত আমাদের ধরে নিতে চায়, বাড়ি লুটতরাজ করতে। কেন? আমরা কি অপরাধ করেছি এই দেশে? আমরা তো এই দেশেরই নাগরিক, আমাদের জন্মভূমি এই বাংলা।
ধন্যবাদ আরতি দিদিকে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন
আমাদের মির্জাপুরের অনেক হিন্দু দিদিরা আসছে, তাদেরকে একটু বসার ঢোকার সুযোগ করে দেন, তাদেরকে একটু ঢোকার সুযোগ করে দেন। এই সাইডে আপনারা একটু সরে যান, এই সাইডে বসার জায়গা করে দেন, এই সাইডে একটু সরে যান আপনারা, একটু একটু সরেন। এই শাহিন ভাই একটু সরেন, এই সাইডে চলে আসেন, এই সাইডে ঢুকাই দেন, এই সাইডে চলে আসতে বলেন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক সঞ্জীব দেব জনি। সঞ্জীব দেব জনি।
শান্তির পথে আমরা বাংলাদেশি অবস্থান কর্মসূচি আজকের এই সমাবেশে উপস্থিত আমাদের হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের সাধারণ সুধী সমাবেশী যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটি স্লোগান দিব এখন। শান্তি না যুদ্ধ, শান্তি না যুদ্ধ, শান্তি না যুদ্ধ, শান্তি না যুদ্ধ।
যুদ্ধ, শান্তি না যুদ্ধ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই বাংলাদেশি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই বাংলাদেশি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই বাংলাদেশি। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শান্তি না যুদ্ধ, শান্তি না যুদ্ধ, শান্তি না যুদ্ধ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। আপনারা বিগত কয়েকটা রাত আপনারা নির্ঘুম কাটিয়েছেন। আপনারা আপনাদের এই নির্ঘুম রাত কাটানোর পিছনে দায়ী হলো গুজব। আপনারা গুজবে বিশ্বাস করবেন না, আপনারা শান্তিতে বিশ্বাস করুন। বাংলাদেশের সকল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে একসাথে এই বাংলাদেশে বাস করব। এতদিন আমাদের বাংলাদেশ অশান্তিপূর্ণ ছিল। একটি ছাত্র আন্দোলনের মাধ্যমে, একটি ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশ শান্তিপূর্ণ হয়েছে। এখন একটি পক্ষ এই বাংলাদেশকে আবার অশান্তিপূর্ণ করতে চাচ্ছে। তারা কারা? তারা কারা আপনারা নির্ধারণ করুন, তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা সকলকে নিয়ে এই বাংলাদেশে থাকতে চাই। আমি শেষবারের মতো বলতে চাই, আপনারা যারা গুজব রটিয়ে এই বাংলাদেশকে অশান্তির বাংলাদেশ তৈরি করতে চাচ্ছেন, তারা সাবধান হয়ে যান। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সর্বোপরি সকল বাংলাদেশিকে নিয়ে শান্তিতে বাংলাদেশ বসবাস করব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
নিয়ে আসছে অন্নদা তালুকদার, আমি ওনাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো হ্যালো, সবার প্রতি আমার শুভেচ্ছা ও নমস্কার রইল। আমাদের হিন্দু ভাই বোনরা, বিএনপির লোকেরা আমাদেরকে পাহারা দিয়া, হিন্দু মুসলিম ভাইয়েরা সবাই আমাদের পাহারা দিয়ে রাখতেছে। আমরা আমি সবার কাছে অনুরোধ করি, এইটা যেন আর কারো না হয়, সবাই যেন একত্রিত হয়ে আমরা বাস করতে পারি। আমরা সব হিন্দু মুসলিম ভাই ভাই সবাই একসাথে থাকতে চাই।
আমি
আমাদের মাঝে এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য রাখছেন লক্ষ্মী বর্মন।
আমরা ত্রিপুরা ত্রিপুরা পূর্ব আসছি। আমাদের মুসলিম
এলাকা, সামনে এলাকা এবং বৃহৎ হিন্দু এলাকা, কিন্তু অর্ধ সাথে সাথে
উপস্থিত বিএনপি সম্মানিত ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট বাবু নিতাই রায় চৌধুরী, অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী।
বক্তব্য রাখছেন, হ্যাঁ চলে যাবে। আপনারা বক্তাদের কথা শুনতে পাচ্ছেন না, একটু প্লিজ, একটু প্লিজ। এখন বক্তব্য রাখবেন আলবার্ট বি কস্টা।
আজকে আমাদের আজকে এই সাম্প্রদায়িকতা বিরোধী এবং দেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে যে শান্তির এই মহাযাত্রায় আমরা যারা এসেছি, আজকের যেটা আয়োজক তাদেরকে আমি অভিনন্দন জানিয়ে আজকের সভার সভাপতি এবং আমি সংক্ষেপে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত আকারে দিতে চাই। উপস্থিত সুধীগণ এবং মূলত খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের ভাই ও বোনেরা এবং উপস্থিত এই দেশের যে বৃহত্তর সম্প্রদায়, সেই মুসলিম সম্প্রদায়ের ভাইরা যারা উপস্থিত আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলতে চাই শুধু, আজকে দেশের যে অবস্থার কথা বলা হচ্ছে, এটা যে দেশে আমরা হাজার বছর ধরে এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা শান্তিতে বসবাস করতেছি, সেখানে দেখা যায় বিশেষ বিশেষ সময় আসলে যখনই একটা নির্বাচনের প্রশ্ন আসে, যখনই আমাদের অধিকারের প্রশ্ন আসে, যখন আমরা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কথা বলি, তখন এই বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যা, বিশেষ করে সাম্প্রদায়িক সমস্যাগুলোকে কেউ না কেউ এখানে খুঁচিয়ে ইন্ধন যুগে সমস্যা সৃষ্টি করে, যাতে আন্দোলন বিপদগামী হয়, আমরা যাতে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে না পারি। এবং এইবারও ঠিক সেই একই ঘটনা ঘটেছে, যখন এখানে স্বৈরাচারী সরকারের পতনের জন্য এদেশের সকল সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছে, ছাত্র সমাজ সহ সকলে আমরা যখন আন্দোলন করছি, তবে এই আন্দোলনের শেষ মুহূর্তে সনে যেভাবে করা হয়েছিল উনিশশো চৌষট্টি সনে, যেভাবে করা হয়েছিল উনিশশো একাত্তর সনেও।